আমার চাচারে গতকালকে আমি আমার চকুর সামনে মারিছে। আমার জীবনের সেটাই আফসোস, আমার চাচারে চকুর সামনে মারছে, মারছে, কিছু করতাম পারছি না। চকুর সামনে আমার চাচার হত্যা হয়েছে। আমার চাচাই কোনো সময় কটু কথা কইয়া কোনো সময় মারছেন না আমরা লোকে, সবসময় বালা উপদেশ দিয়া যাইতা। আইজ আমরা চাচা হারাই লাইছি। আমার চাচার কোনো ভাই আছে, আইজ বাবা হারাই লাইছি, আমরা কিছু করার নাই।
আমার মামা 17 বছর পরে একটা সন্তান পাইছেন। মেইন যে হত্যাকারী এই সৈয়দ জুয়েল আলী, সৈয়দ আজাদ আলী, সৈয়দ রেনেস আলী, সৈয়দ সম্মক আলী, সৈয়দ বিএস আলী, সৈয়দ মোহাম্মদ আলী বলাই, এই ইত্যাদি তাদের যে যারা আছে আর কি, তারা সব সৈয়দ জাবেদ আলী, সৈয়দ জাহাঙ্গীর আলী, সৈয়দ আবদার আলী, এরকম আর কি। তাদের বাড়ির যা আছে আর কি, তারা মিলে আমার মামাকে পরিকল্পিতভাবে এই আগের এই এটা প্রিপারেশন তাদের ছিল, এই আমার মামাকে হত্যা করা হয়।
জনাব মিশরাফ খান সাহেবর ভাতিজা, গতকালকে আমার চাচা এক সন্ত্রাসী হামলায় তার মৃত্যু হয়েছে। আমরা গভীরভাবে শোকাহত। আমরা এই চাচারে লইয়া কিছু কওয়ার নাই। খুব সাহসী এবং খুব ভালা একজন মানুষ আছলা, খুব মায়া করতা আমরারে। এই বাড়ির মাঝে, এই বংশর মাঝে খুব সাহসী এবং জোরালো একজন মানুষ আছলা। যে কোনো সময় পিছ নামতা না, সবসময় আমরাও যে কোনো বিপদ আপদ পড়লে আমরারে আগুয়াইয়া দিতা, সাহস যোগাইয়া দিতা। আমার চাচারে যারা হত্যা করছে, আমরা গতকালকে অলরেডি চাইরজনরে আমরা আটক করছি, পুলিশে আটক করা হইছে। আরও আসামি অকলরে আমরা খুঁজিয়ার। বাট চাচা মারা গেছইন ঠিকই, বাট ইলা চাচা আমরা পাইতাম নায়। এক মিসরাফ খান মারা গেছইন, মিসরাফ খান আর জন্মিতা নায়। আমরা আসলে কওয়ার মতো কিচ্ছু নাই। আমার চাচারে গতকালকে আমি আমার চকুর সামনে মারিছে। আমার জীবনের সেটাই আফসোস, আমার চাচারে চকুর সামনে মারছে, মারছে, কিছু করতাম পারছি না। চকুর সামনে আমার চাচার হত্যা হয়েছে।
আমার চাচাই কোনো সময় কটু কথা কইয়া কোনো সময় মাতছইন না আমরার লগে। সবসময় বালা উপদেশ দিয়া যাইতা। আইজ আমরা চাচা হারাই লাইছি। আমার চাচার কোনো ভাই আছে। আইজ বাপ হারাই লাইছি, আমরা কিছু কওয়ার নাই।
এটা হলো জায়গা জমিন বিষয় নিয়ে প্রায় এক বছর, গত বছর থেকে ধরে আর কি এই জিনিসটা আমাদের সালিশের মাধ্যমে চলে আসছে। তো গত বৃহস্পতিবার এইটার এই মীমাংসা হওয়ার কথা ছিল এই সালিশদের মাধ্যমে, কিন্তু সালিশদের মাঝে যে এই উত্তরবাগ ইউনিয়নের সুপ্রাকান্দি সৈয়দ আজাদ আলী, উনি ওনার কারণে আর কি বৃহস্পতিবারে এই বিচারটা হয় নাই। তখন আমরা বা ওরা মিলে যে পরবর্তী যখন উনি অসুস্থ, মানে আজাদ আলী যে মেইন সালিশ, তো ওনাকে নিয়ে কিভাবে করা যায়, এনাকে নিয়ে কিভাবে করা যায় সেটা নিয়ে আর কি দুই পক্ষ একমত হয়। তখন জুম্মার নামাজ পড়ে যখন আমরা সবাই বের হই এই ঘর থেকে, তখন যে জায়গা নিয়ে একটি এই বেজাল, ওই জায়গা নিয়ে আর কি তারা এখানে একটা ডুবার মতো আছে, এই ডুবা তারা এই মাছ ধরা শুরু করছে। তখন গিয়া আমার মামা বা এই যে মেম্বার সাহেব নুরুল আমিন খান, তাই নাকি কইছেন যে এখানে তোমরা এই মাছ ধরিও না, এখানে সালিশের মাধ্যমে গেছে, এটা সালিশ হলে দেখিয়া দিব। তো এটা নিয়ে তারা এই হঠাৎ করে হামলা চালায়। মেইন যে হত্যাকারী এই সৈয়দ জুয়েল আলী, সৈয়দ আজাদ আলী, সৈয়দ রেনেস আলী, সৈয়দ সম্মক আলী, সৈয়দ বিএস আলী, সৈয়দ মোহাম্মদ আলী বলাই, এই ইত্যাদি তাদের যে যারা আছে আর কি, তারা সব সৈয়দ জাবেদ আলী, সৈয়দ জাহাঙ্গীর আলী, সৈয়দ আবদার আলী, এরকম আর কি তাদের বাড়ির যা আছে আর কি, তারা মিলে আমার মামাকে পরিকল্পিতভাবে এই আগের এই এটা প্রিপারেশন তাদের ছিল, এই আমার মামাকে হত্যা করা হয়। আমার মামা 17 বছর পরে একটা সন্তান পাইছেন। আমি চাই যে আমার মামা সঠিক তদন্ত করে সঠিক বিচার যেন এই আমরা পাই।